প্রণোদনা সার তারা কিভাবে পাইছে আমরা জানিনি। কৃষি কর্মকর্তারা এ যাবৎ পর্যন্ত আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি।
কুষ্টিয়ায় প্রণোদনার সার ও বীজ বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে কৃষি বিভাগের বিরুদ্ধে। চলতি মৌসুমে সরকারি বরাদ্দের এসব সার বীজ পাননি প্রান্তিক কৃষকরা। তাদের অভিযোগ, কৃষি অফিসের কর্মকর্তাদের যোগসাজশে সার ও বীজ বরাদ্দে এই অনিয়ম হয়েছে। যদিও অভিযুক্তদের দাবি, এসব অভিযোগ ঠিক নয়। জেলা কৃষি সম্প্রসারণের উপপরিচালক বলছেন, অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেবেন তিনি। মাহতাবউদ্দিন লালনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তোফাজ্জেল হোসেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার হাকিমপুর গ্রামের কৃষক। কৃষিকাজ করেই চলে তার সংসার, অথচ সরকারি প্রণোদনার সার ও বীজ বরাদ্দের তালিকায় তার নাম নেই। তার অভিযোগ, এসব যাদের দেয়া হয়েছে তাদের অধিকাংশই কৃষির সাথে জড়িত নন।
কৃষি প্রণোদনা সার তারা কিভাবে পাইছে আমরা জানিনি। কৃষি কর্মকর্তারা এ যাবৎ পর্যন্ত আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি।
একই উপজেলার চুয়ামল্লিক পাড়ার বাসিন্দা সুমন রেজা, একই গল্প তারও। বহুদিন কৃষি কাজ করলেও কখনোই সরকারি সার বীজ পাননি এই কৃষক। প্রণোদনার এসব কৃষি উপকরণ নয়ছয় করার অভিযোগ তারও।
কৃষি অফিস থেকে এগুলা কোনো ফ্যাসিলিটি পায় না, সার পায় না, কীটনাশক পায় না।
একই অবস্থা কুষ্টিয়া সদরের অন্যান্য গ্রামের কৃষকদেরও। সার বীজ বরাদ্দের ক্ষেত্রে স্বজনপ্রীতির অভিযোগ তাদের।
কৃষির থেকে যদি কোনো পণ্য যখনই আসবে তখনই মনে করেন যে কোনো নেতা হোক, যেখানে হোক, যে কোনো ভাবেরই হোক, তাদের কাছে তাদের কাছে গিয়ে পৌঁছে যাবে।
যারা অরিজিনালি প্রাপ্য তারা পায় না, চলে যায় মনে করেন সামাজিক কায়দায়।
সবই নিজে কিনা লাগে দোকান থেকে, আর কি বর্তমানে এখন আর কেউ দেয় না।
তবে উল্টো কথা বলছেন উপজেলা কৃষি কর্মকর্তা। জানান, তালিকা করে প্রকৃত কৃষকদেরই সার ও বীজ বিতরণ করা হয়েছে।
তালিকা তৈরি করার মাধ্যমে আমাদের এখানে এসে কৃষক ভাইরা তাদের উপকরণ নিয়ে গেছে এবং আমরা তাদেরকে মাস্টার রোলের স্বাক্ষরের মাধ্যমে তাদের উপকরণ বিতরণ করেছি।
এ বিষয়ে কোনো অভিযোগ পায়নি বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের কাছে এখন পর্যন্ত এই ধরনের কোনো অভিযোগ নাই যে সেখানে বিতরণটা তদন্ত সাপেক্ষে করে দোষী হলে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রতিশ্রুতি নয়, প্রকৃত কৃষকদের মাঝে সরকারি সার বীজ বিতরণে অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি প্রান্তিক কৃষকদের। Desk report, News24.